এই মুহূর্তে চলে এসেছি চক্রবেড়িয়া সার্বজনীনে। এবছর কিন্তু একেবারে অন্যরকম একটা বার্তা দিতে চলেছে এই পুজো মণ্ডপ। সরাসরি চলে যাব রুকমাদির কাছে, কিরকম লাগছে বলো তো? এইরকম একটা অ্যাম্বিয়েন্স, ভাবনাটাও কিন্তু একটু অন্যরকম।
একদমই একদম নতুনত্ব। আমি ভীষণ বিশ্বাস করি এটাতে। কর্ম, মানুষের কর্মই হচ্ছে আলটিমেটলি আমি যেখানে যাব সেখানে গিয়ে সেটার রেজাল্টটা পাবো, বা এখানেও পেতে পারি। তো সেইটাই ওনারা বোঝানোর চেষ্টা করেছে। এবং প্রথমবার আমি কিন্তু যমদূতকে সামনাসামনি দেখলাম, ওই যে ওপরে বসে আছে যমদূত, তিনি বিচার করছে। চিত্রগুপ্তের খাতা আছে, এখানে অনেক লকার্স আছে যেটার মধ্যে আমাদের সমস্ত পাপগুলো জমা হচ্ছে। এবং খুব ইন্টারেস্টিং দুটো দুপাশে ঘড়ি রাখা আছে, যেটা একটা ক্লকওয়াইজ ঘুরছে, একটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে। একটা হচ্ছে আমরা যে পাপগুলো করছি, আর একটা হচ্ছে পাপের হিসেব হচ্ছে। তো সব মিলিয়ে একদম অন্যরকম একটা কনসেপ্ট। তার সাথে মুডটাও, মানে এখানে একটা গান চলছে, সেটাও আমাদের তো উচিত প্রতিবাদ করা, নির্বাক কেন থাকবো, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না আপাতত। বাট হ্যাঁ, আমাদের উচিত কিন্তু এই প্যান্ডেলে এসে অ্যাটলিস্ট মানুষের যদি এইটুকু মনে হয় যে শুধু এটা প্যান্ডেল হপিং করছি সেরকম নয়, আমাদের কিছু করা উচিত চুপ করে না থেকে।